ডায়াবেটিক পেশেন্টরা পায়ের সাথে সাথে হাতেও কিন্তু বেশ কিছু সমস্যায় ভোগেন, যেটা নিয়ে আসলে আপনাদের সামনে কখনো কথা বলা হয়নি। আজ এরই বিস্তারিত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে একাগ্রা হেলথে। এখন আমি 2009 থেকে বহু ডায়াবেটিক পেশেন্ট নিয়ে ডিল করছি, যেহেতু আমরা ক্রনিক উন্ড নিয়ে কাজ করি। ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে হাতেও বেশ কিছু সমস্যা আমরা পরিলক্ষিত হয়েছে। যেমন হচ্ছে আপনার অনেক পেশেন্টরা এসে বলে, স্যার আমার হাতগুলো ঝিমঝিম করে, আমাদের হাতে জ্বালা পোড়া করে। এটাকে আমরা বলবো পেরিফেরাল নিউরোপ্যাথির পার্ট, যেটা ঠিক পায়ে যেরকম করছে হাতেও কিন্তু হয়, তবে এটা পায়ের থেকে একটু রেয়ার এবং ঠিক যতটুকু আমরা গ্লাভস পরি অতটুকু জায়গাতে এই সমস্যাটা হয়। এটা পেরিফেরাল নিউরোপ্যাথির একটা পার্ট। আবার কিছু পেশেন্ট এসে বলেন যে স্যার আমার রাত্রেবেলা হলে হাতে ভীষণ যন্ত্রণা করে, বিশেষ করে এই তিনটা আঙ্গুলে, এবং অনেক সময় স্যার রাত্রে ঘুম থেকে উঠে হাত ঝাড়তে হয়, ঘুম ভেঙে যায়। এটা হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম, যেটা হচ্ছে আমাদের এই রিস্ট জয়েন্টের এখানে যে একটা নার্ভ পাস করছে সেটা ডায়াবেটিসের কারণে কম্প্রেস হচ্ছে। এটা এছাড়া যদি ডায়াবেটিস ছাড়াও যদি আপনার থাইরয়েডের সমস্যা থেকে থাকে তাদেরও এই জিনিসটা দেখা দেয়। এর তাহলে চিকিৎসা কি? এটা সার্জিক্যাল ট্রিটমেন্টও রয়েছে, নন সার্জিক্যাল ট্রিটমেন্টও রয়েছে। এছাড়া আরেকটা জিনিস পরিলক্ষিত হয় যে আমার অনেক পেশেন্ট বলেন, স্যার আমার হাতটা খুব ভারী লাগে, আমি মুভ করতে পারি না সহজে, মুভ করলেও হাতটা খোলার সময় দেখা যায় একটা দুটো আঙ্গুল আটকে গেছে এবং জোর করে খোলার চেষ্টা করলে তখন একটা শব্দ হয়ে হঠাৎ করে খুলে যায়। এটাকে আমরা বলি ট্রিগার ফিঙ্গার। এটাও কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে খুব কমন। আবার আরেক সময় কিছু কিছু পেশেন্ট বলেন যে স্যার আমার হাতের আঙ্গুলগুলো আস্তে আস্তে ব্যাকা হয়ে আসছে এবং আমাদের হাতের তালুতে কিছু গোটা গোটা দেখা দিচ্ছে। এগুলো হচ্ছে ডুপিট্রেন্স কন্ট্রাকচার, এটাও ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে কমন। এই সবগুলো ডিজিজেরই কিছু নন সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে, কিছু সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে। নন সার্জিক্যাল ট্রিটমেন্টগুলো বেশিরভাগই দেখা যায় যে ইনজেকশন অথবা স্প্লিন্টিং দিয়ে অনেক সময় ঠিক হয়ে যায়। আর যাদের এক্সট্রিম কেস সেগুলোতে সাধারণত সার্জারি লাগে এবং এই সার্জারিগুলো খুব ছোটো ছোটো সার্জারি, যেটা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়েই করা যায়, যার জন্য ভর্তিও থাকা লাগে না, এবং একটা সার্জারি করে দিলে উনি দীর্ঘদিন এটা থেকে পার্মানেন্টলি, আমরা বলবো দীর্ঘদিন নয়, আমরা বলবো পার্মানেন্টলি এটা থেকে পরিত্রাণ পায়। সুতরাং ডায়াবেটিক পেশেন্ট যারা আপনারা হাতেরও কিছু সমস্যা আপনারা ভুগছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এটার সমাধান আপনাদের দিতে পারবো। ধন্যবাদ।